কুষ্টিয়ায় আসলে বেশ কিছু কারখানা আছে, তারা প্রতিনিয়ত শত শত একতারা তৈরি করে। এটা দিয়ে এখন একটা একতারা তৈরি করবে ভাই, আমরা সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই নেন, এটা দিয়ে আমাদের একটা এরকম একটা একতারা তৈরি করে দিবেন। আপনার পাশের ওইগুলা কি ছোট ছোট একতারা না?
হ্যাঁ, এগুলা ছোট একতারা।
ওইগুলা মানে সবসময় তৈরি করতেই থাকেন নাকি?
না, এগুলা শুধু অর্ডার পেলে তৈরি করি।
একতারার চাহিদা আগের মতো এখন আর মনে হয় নাই নাকি?
না, আগের থেকে চাহিদা অনেক বেশি।
মানে এখন চাহিদা বাড়ছে।
হ্যাঁ, চাহিদা বাড়ছে।
এরপরে কি তার লাগাবেন নাকি?
হ্যাঁ, এরপরে মিনার ফুটো করে তার বাঁধবো। এটা লাগানো কমপ্লিট, এবার মিনার ফুটো করে তার বাঁধবো। এইভাবে ফুটো করে মুঠো মারবো।
এটা কি লাগাচ্ছেন ভাই?
এটা মুঠো লাগাচ্ছে।
মানে ধরার জন্য না?
হ্যাঁ, ধরার জন্য। এই যে কমপ্লিট হয়ে গেছে, এবার বাজাই দেখাবো।
কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা বাজান তো এবার দেখি।
এখন যে একতারাটা তৈরি করলেন, এই একতারাগুলো কত করে বিক্রি হয়?
হ্যাঁ, এগুলো আমরা পাইকারি দিই হলো আপনার দুইশো, আড়াইশো, তিনশো, যেটা যেরকম সাইজ আর কি।
আর এই যে বড় একটা একতারা যেটা প্রথমে বাজালেন, এটা দেখান একটু।
এটা।
হ্যাঁ, এইগুলা স্পেশাল না?
হ্যাঁ, এগুলা স্পেশাল।
এইগুলা কত করে বিক্রি হয়?
এগুলো আমরা সাড়ে তিনশো, চারশো এরকম পাইকারি দিয়ে থাকি।
দর্শক, এই যে দেখতেই পারলেন যে ভাই একটা একতারা সম্পূর্ণ তৈরি করে দেখালো। আর এখানে কিন্তু অসংখ্য একতারা তৈরি হয় প্রতিনিয়ত। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।